এই চোদ্দই ফেব্রুয়ারি এসেছে, এই যে ফুল ফুল, এই দেখবেন ফুল নিয়ে ওই মফিস, কথা কয় না, রাগ করেন আপনারা? এই যে একটা ফুল, এরকম একটা গোলাপ ফুল সেদিন, এখন হয়তো আজকে দশ টাকা দিয়ে পাইছি। এই গোলাপ ফুল চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে হয়ে যাবে পাঁচশো টাকা। এটা মনে করেন সোনার হরিণ হয়ে যাবে। এই কথা কন না কেন? যেই ছেলে ভিক্ষুক দাঁড়ালে পাঁচ টাকা ভিক্ষা দেয় না, ওই ছেলে পাঁচশো টাকার গোলাপ ফুল নিয়ে প্রিয়ার পিছনে ছুটবে। ও প্রিয় তমা, ভালোবাসা আছে জমা, করে দাও ক্ষমা, এই যে ফুলটা নেই। কথা কন না। সারাদিন চোদ্দই ফেব্রুয়ারিতে ফুল নিয়ে ঘুরবে। ফুল নিয়ে ঘুরতে ঘুরতে যার একটু পছন্দ হবে তারে ফুল দিয়ে বলবে I love you জান। মেয়ে যদি রাগী হয় স্যান্ডেল দিয়ে পিটান শুরু করবে। আর মেয়ের ভিতরে যদি স্বভাব চরিত্রে গন্ডগোল থাকে ফুল নিয়ে হোটেলে চলে যাবে। এ কথা কন নাকি আপনারা? এই চোদ্দই ফেব্রুয়ারিতে বিভিন্ন পার্কে আড্ডায় দেখবেন ছেলে আর মেয়ে কবুতরের মতো বাক বাকুম বাক বাকুম করে, কথা বলে ডিকেরা। ওই যে ছেলেটা যেরকম পার্কে ধইরা বিয়ে পড়ায় দিয়েছে, চোদ্দই ফেব্রুয়ারিতে যে পার্কে যেখানে হোক যেই নারী পুরুষকে জোড়ায় জোড়ায় পাওয়া যাবে, প্রশাসনের উচিত প্রত্যেকটা জোড়া নারী পুরুষকে ধইরা, যুবক যুবতীকে ধইরা, তরুণ তরুণীদেরকে ধইরা বিবাহ পড়ায় দিতে। কাজী রেডি করে থন, রাজি? আহা, তোমরা প্ল্যান করে রাখছো। এই চোদ্দই ফেব্রুয়ারি এটা ভালোবাসা দিবস না, এটা বিশ্ব বেহায়া দিবস। কথা বলে ঠিক কিনা? মুসলমানের ভালোবাসা মাস, কথা বলে ঠিক কিনা? নির্দিষ্ট দিনে ওই লন্ডন আমেরিকার মানুষ ভালোবাসা দিবস পালন করে, কারণ ওরা কুকুর নিয়ে কোলে ঘরে, সন্তানকে কোলে নেয় না। ওদের ভিতরে ভালোবাসার জন্য খা খা করে মন, আর আমাদের ভালোবাসা থোয়ার জায়গা নেই, এত ভালোবাসা। এই কথা কোন না কেন? ভালোবাসা এত মানিকগঞ্জের এপার থেকে চলে যাচ্ছে ওই ঢাকা। ভালোবাসার টানে বিদেশি মহিলা বাংলাদেশে আসে। এই দেশের যুবকদের প্রেমের পাওয়া স্পিরিট এত বেশি, আমার মনে হয় পৃথিবীতে কোন দেশে যদি প্রেমের প্রতিযোগিতা হইতো, আর বাংলাদেশ আমার বিশ্বাস বিশ্ব চ্যাম্পিয়ন হইতো। আমাদের প্রেমের টানে মাঝে মাঝে খবর দেখেন না, মালয়েশিয়ার তরুণী, আফ্রিকার তরুণী জঙ্গল থেকে বাংলাদেশে আসে। জাপান, ভুটান, ভারত, কোন দেশ বাদ দিল, সৌদি আরব, মিশর, দুবাই, কাতার, সব দেশ থেকে আসতেছে। কথা কন নাকি আপনারা? চোদ্দই ফেব্রুয়ারিতে যারা ভালোবাসা দিবস পালন করবে, মনে রাখবা যুবক, এটা মুসলমানের দিবস নয়। কার্তিক মাসে কুকুরের প্রেম যেরকম বেড়ে যায়, যারা চোদ্দই ফেব্রুয়ারিতে পার্কে ঘুরবে ওদের মধ্যে আর কুকুরের মধ্যে পার্থক্য নাই। ওটা ভালোবাসা দিবস না, ওটা বিশ্ব বেহা দিবস, ওটা কুত্তা দিবস, নষ্টামি দিবস, ওটা ধর্ষিতা হওয়ার দিবস। কথা বলে ঠিক না? হাজার হাজার নারী ওই দিন তার সর্বোচ্চ নষ্ট করে দেয়, সব নষ্ট করে দেয়। খবরদার, যুবক ছেলেকে ওই দিন বাড়ি থেকে বের হতে দেবেন না। এই বাবা যারা আছেন, যুবতী মেয়েটাকে ঘর থেকে বাহিরে যেতে দিবেন না। হ্যাঁ, শিকল মানে সন্তান যদি বলে বাইরে যাও, বলে আজকে আমি নিয়ত করছি আজকে সারাদিন তোমার সাথে থাকবো, চল বেটা দেখি তো তোর কয়টা নায়িকা আছে। কথা কন বাজান, অভিভাবকের দোষ। আজকে যে সন্তানেরা নষ্ট হয়ে যাচ্ছে আমাদের কারণে, আমরা তাদেরকে ছেড়ে দিয়েছি, খুব বেশি বিশ্বাস করে ফেলেছি। আমাদের এই বিশ্বাস, এই দুর্বলতার সুযোগ নিয়ে ওরা অবৈধ প্রেম ভালোবাসায়, অবৈধ গুনাহে লিপ্ত, শুধুমাত্র আপনার আমার কারণে। ঠিক আছে? তাহলে চোদ্দই ফেব্রুয়ারি নোংরা দিবস পালন করা যাবে? কোন কোন যুবক আছো হাত তুলে ওয়াদা দাও। চোদ্দই ফেব্রুয়ারি আমি বলবো বিশ্ব ভালোবাসা দিবস, আপনারা বলবেন পালন করা যাবে না। চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস পালন করা যাবে না। শপথ যান মনে থাকে, মনে থাকবে তো ইনশাল্লাহ। দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো মাকাশে। আল্লাহ যেন যুবকদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করতে হবে, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। সাত দিন পরে শুধু দুই রাকাত জুমা পড়লে হবে না। যুবকরে জুমার দুই রাকাত ফরজ আদায় করলা, আসর মাগরিব এশা এ ফজর এগুলো আদায় করার দরকার আছে না নাই? বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙা দুই তালা তিন তালা করা হয়, ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লিও পাওয়া যায় না। এমন মসজিদ আছে মুয়াজ্জিন একাই আজান দেয়, মুসল্লি না, এক কাতার মুসল্লিও না। এই মসজিদের একই অবস্থা। এই কথা কন আপনারা। মানুষ মরে গেলে জানাজার নামাজ পড়ে যারা, এরা হলো খাটের মুসল্লি। দুই ঈদের নামাজ পড়ে যারা, এরা হলো ভোটের মুসল্লি। নির্বাচনের আগে মাথায় টুপি মুখে দাড়ি, বোঝেন নাই? শুধুমাত্র ওই সেজন টাইমে টুপি পরে নির্বাচনের আগে যারা হাজির হয় এরা হলো ভোটের মুসল্লি। ভোট পাওয়ার আশায় মাথায় টুপি পরে। তাহলে আপনাদের সেম মিল না, উনি বারো মাসই এই অবস্থা। আমি তো জানি, যতটুকু শুনছি। কথা বলেন নাকি আপনারা? আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন, একটু চিল্লায় বলেন আমিন। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে কার জন্য? ওয়ানহার, দুই নাম্বার ওয়ানহার। ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা। কথা বলেন, রাগ করে?
কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করা? শহীদ আবু সাইদের মতো দেশের মতো দেশের জন্য কুরবানি হওয়া, মুগ্ধের মতো কুরবানি হওয়া, এই মানিকগঞ্জের রফিকের মতো কুরবানি হওয়া, কথা বলে ঠিক কিনা? নিজের জানমাল সবকিছু কুরবানি হবে কার জন্য? আর আমরা সাতজন ভাগে একটা গরু কিনি, এমন গরু রে ভাই, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, শরীরের সব হাত দেখা যায়। কথা কথা কুরবানি স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই, কুরবানি দাতা কোলে করে নিয়ে যায়। হুজুর বলতেছে, চাচা এই গরু জবাই করলে হবে না। কয় হুজুর উপরে গোস্ত না দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে। ওই দুর্বল গরু জবাই করেন, আপনারা কুরবানি হবেন। আল্লাহ বলেন তাসুরুন নাজিরিন, চমৎকার হুষ্টপুষ্ট দেখতে আকর্ষণীয় এমন একটা সুন্দর গাভী জবাই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর ওইরকম গরু জবাই করেন, গোস্ত টান দিবেন, মানিকগঞ্জ যাবি, ছাড়িয়ে দিলে আবার কোদালি আসে, এত স্প্রিং করে, খাওয়ার কোনো বুদ্ধি নাই, ওটা চাবে খাইতে পারবেন না, ওটা গিলে খাওয়ালে। আমার ভাগ্যে একবার এরকম গোস্ত পাইছিলাম। রাগ করতেছেন? কুরবানির ওয়াজ করবেন, ওটা আপনাদের মসজিদের ইমাম সাহেব করবেন। যারা কুরবানি দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন, শোনেন শোনেন, তিনটা। এক নাম্বার নিয়ত সহি কুরবানি আল্লাহর জন্য। কার জন্য? অনেকে বলে না ছেলে মেয়ে মানুষের বস্তুর দিকে থাকা থেকে, অতএব কিস্তি তুলে হলেও দিব। কথা বলেন, যারা কিস্তি তুলে সুদের টাকা নিয়ে কুরবানি দেবে, হবে বাজান? হবে না। ভালো করে বুঝবেন, ছেলে মেয়ের জন্য কুরবানি না, জামাই বাড়িতে গোস্ত বানানোর জন্য কুরবানি না, কুরবানি আল্লাহর জন্য। জবাই করে তো ছেলে মেয়েকে খাওয়াবেন, আপনিও খাবেন। আরে আগে খাওয়ার নিয়ত কেন? কুরবানি মানে কি? ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেওয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম কুরবানি। অন্যের মুখে হাসি ফুটানোর নাম হলো কুরবানি। খালি ফ্রিজ ভরাচ্ছে। জি এখন শেষ করে দেবো, টেনশন নেই, কষ্ট হয় আপনাদের। দুই নাম্বার, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। তিন নাম্বার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। তাহলে নামাজি হয়ে কুরবানি দিতে হবে। সকাল নয়টার দিকে গরিব দরিদ্রের বসে আছেন, নামাজও নাই, ঈদের নামাজও নাই, ফজরও নাই, আপনার কুরবানি গোশত খাওয়া হবে, আল্লাহর জন্য হবে। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সলাত, রবের উদ্দেশ্যে কুরবানি, কুরবানি হবে আল্লাহর জন্য। কারা কারা হাত তুলে দিন? আল্লাহর জন্য সবকিছু করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত নামান। তিন নাম্বার আয়াত, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো আপনি মন খারাপ করবেন না, যারা আপনাকে লেসকাটারির বংশ বলে কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিনে ওই আবু লাহাব, উতবা, সাইবা ওদের বংশে বাতি জ্বালানো কেউ থাকবে না। নবী গো আপনার সন্তানগুলোকে আমি আল্লাহ শিশুকালে নিয়েছি, কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিনে আপনাকে মহব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান আমি পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলুন আল্লাহু আকবার।